হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FM টেকের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব পিসি এবং কি ছোট রুমের মধ্যে যারা খুব কম বাজেটের মধ্যে স্পিকার চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। আজকে তিনটা মডেল স্পিকার নিয়ে কথা বলবো। যারা একটা পিসি বিল্ড করছেন, খুব কম বাজেটের মধ্যে একটা 2:1 স্পিকার চাচ্ছেন বা ছোট একটা রুমে একটা কম বাজেটের মধ্যে একটা 2:1 স্পিকার চাচ্ছেন, তাদের জন্য মূলত এই ভিডিওটা। আর এই প্রোডাক্টগুলো অ্যারাউন্ড 3000 থেকে 3500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টগুলোর ডিস্টেন্স, মডেল কি কি আছে সবগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, ফার্স্টে আমরা 105 মডেলের এক মডেল দিয়ে শুরু করি। তো এটা মাইক্রোল্যাবের M105, হ্যাঁ M105। এটা ব্লুটুথ একটি স্পিকার, সবচেয়ে ছোটোর মধ্যে খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি এবং প্রাইসের ডিস্টেন্সের মধ্যে খুব ভালো একটি স্পিকার। এটা আপনার পিসিতে বা ছোটোখাটো রুমের মধ্যে ইউজ করতে পারেন। এটা আমরা RMS watt হিসাবে পেয়ে যাচ্ছি 10 ওয়াট RMS watt, এবং কি ছোট্ট করে একটা সাব উফার দেওয়া আছে, দুইটা স্যাটেলাইট দেওয়া আছে। এটা ফুললি উডেন বডি, এটা ব্লুটুথ ভার্সন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে 3300 টাকা হলে পারচেস করতে পারবেন। এটার মডেল M105 model. তো ভিউয়ার্স, নেক্সট যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, এটা মাইক্রোল্যাবের খুব একটি কম বাজেটের মধ্যে হিট একটি মডেল, মাইক্রোল্যাবের 118 BT, অর্থাৎ 118 BT একটি স্পিকার। এই স্পিকারটির ডিজাইন এবং কি সাউন্ড কোয়ালিটি খুব ভালো এবং কি প্রোডাক্টটা আমরা সবচেয়ে বেশি সেল করে থাকি। 108 যেভাবে সেল করি সেভাবেই 118টাকে আমরা সেল করি। তো এই প্রোডাক্টটার মডেল মাইক্রোল্যাব কুল 118 BT Bluetooth speaker. এই স্পিকারটি আপনি ক্যাবেলেও বাজাতে পারবেন, ব্লুটুথেও বাজাতে পারবেন। এবং কি এটা আমরা RMS watt হিসাবে পেয়ে যাচ্ছি 11 ওয়াট, এটা 11 ওয়াট RMS। আর এই প্রোডাক্টটা অথরাইজ গ্লোবাল ব্র্যান্ড, এই প্রত্যেকটা প্রোডাক্টই গ্লোবাল ব্র্যান্ডের, হ্যান্ডটেক দেওয়া আছে। তো এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে 3500 টাকার মধ্যে পেয়ে যাবেন, 3500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে যখন অনলাইন পারচেস করতে চাবেন তাহলে অবশ্যই আমরা তো মডেল বলেই দিচ্ছি, তারপর ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই মডেল বলতে হবে 105, 118, তারপর আরো একটি মডেল আছে, এভাবে মডেল বলতে হবে। তো ভিউয়ার্স, নেক্সট আরেকটা মডেল নিয়ে কথা বলতেছি। এটা বাংলাদেশের খুব জনপ্রিয় একটি মডেল, কম বাজেটের মধ্যে খুব হিট একটি মডেল M108, 108 নামে আমরা সবাই এটা চিনি, 108 BT, 108 U, 108, মানে বিভিন্ন নামে আমরা চিনি। তো এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা M108U, হ্যাঁ এটা মডেলটা M108U। এবং কি আপনারা ভিডিও দেখার মাধ্যমে আমাদেরকে বলেন যে ভাই এই প্রোডাক্টটার প্রাইসটা কত, তো আমরা তো দুই তিনটা প্রোডাক্ট আমরা দেখাই, তো আপনি মডেল বলতে হবে, তাহলে আমরা প্রাইস বলে দিব, কোনো সমস্যা নাই। তো এই M108U এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এটাও আমরা RMS watt পেয়ে যাচ্ছি, 12 ওয়াট RMS এবং 3 ইঞ্চি ওফার, 2.4 ইঞ্চি করে আপনার দুইটা স্যাটেলাইট, এবং কি এটার মধ্যে USB দেওয়া আছে, অক্সপোর্টও দেওয়া আছে এবং কি ব্লুটুথেও আপনারা বাজাইতে পারবেন। পিসির জন্য সবচেয়ে বেস্ট এই তিনটা মডেল স্পিকারই আপনারা নিতে পারেন। এটার প্রাইস 3500 টাকা, এটাও আমাদের কাছ থেকে 3500 টাকা হলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই তিনটা প্রোডাক্টই খুব বেস্ট কম প্রাইসের মধ্যে এবং কি সাউন্ড কোয়ালিটি ভালো। এটা আপনাদের মোটামুটি যারা পিসি এবং কি ছোট রুমের জন্য আমরা যারা ইউজ করতে চাই তাদের বাজেটের মধ্যে খুব সুন্দর তিনটি স্পিকার আপনারা এটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা তো তিনোটা মডেলই ডেসক্রিপশন এবং কি প্রাইস আপনাদের বললাম। তিনোটা প্রোডাক্টই খুব বেস্ট একটি প্রোডাক্ট, আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই প্রোডাক্টগুলা আপনারা আমাদের কাছ থেকে, আমরা তো আপাতত সাউন্ড শোনাইতে পারতেছি না তিনটা প্রোডাক্ট, আমাদের চ্যানেলে এগুলো প্রত্যেকটারই আলাদা শর্ট ভিডিও এবং কি এমনি ভিডিও দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টে আমরা সাউন্ড প্লে করা আছে। আপনারা চাইলে আমাদের চ্যানেলে গিয়ে আপনারা সাউন্ড শুনতে পারেন। আর এগুলো আমরা মোটামুটি যারা আমরা এটা পারচেস করি 3 থেকে 3500 টাকার মধ্যে, সেটা আমরা বুঝিও যে এটা অতটা আহামরিও সাউন্ড না, আবার অতটা কম সাউন্ড না। মাইক্রোল্যাব সাউন্ড বলতে গেলে যতটুকু সাউন্ড দিবে একদম কোয়ালিটিফুল সাউন্ড দিবে। আর মাইক্রোল্যাব ব্র্যান্ড বলতে এটা লংজিভিটি ইউজ করতে পারবো আমরা 4-5 বছর 10 বছর যে পর্যন্ত প্রোডাক্টটা থাকবে এটা সাউন্ড কোনো মিস হবে না, সাউন্ড কমবে না, একাধার সাউন্ড একই কোয়ালিটি থাকবে। তো ভিউয়ার্স, এই তিনটা প্রোডাক্ট পারচেস করতে হলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং কি যারা আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিস নিতে চান, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করে দিতে পারি, অবশ্যই আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা সরাসরি আমাদের কাছ থেকে পারচেস করতে চান আমাদের অ্যাড্রেস আসতে পারেন। আমাদের address New Elephant Road, Multiplan Center, Level 3, 348/49, FM Tech Total IT Solution. Viewers, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দেবেন, যাতে আমাদের পরবর্তী নতুন ভিডিওগুলো দেখতে পারেন। কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আনবক্সিং করি এবং কি প্রোডাক্ট রিভিউ করি, তা প্রত্যেকটা ভিডিও যাতে আপনারা দেখতে পারেন। ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।